এখন থেকে ভাত দিয়েই হবে মুচমুচে তেলের পিঠা। আমাদের সকলের বাসায় রাতে খাওয়ার পরে যে ভাতটুকু থাকে সেই ভাত দিয়েই তৈরি করে নিতে পারবেন এত সুন্দর মুচমুচে তেলের পিঠা। কামড়ে কামড়েই এই পিঠার স্বাদ মুখে দিলেই মিলিয়ে যাবে। শীতের দিনে চাইলে কিন্তু আপনিও বানিয়ে নিতে পারেন এত সুন্দর সহজ পিঠার রেসিপিটি। আর আমি তো পিঠার নাম দিয়েছি সুন্দরী ভাতের পিঠা। নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো সুন্দরী ভাতের পিঠা। এই পিঠাগুলো হয় একেবারে টগর টগর ফুলকো ফুলকো, আর ভিতরটা হয় একেবারে ফাঁপানো। এই পিঠাগুলো হাত দিয়ে চাপ দেওয়ার সাথে সাথেই মুড়মুড়িয়ে ভেঙে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি এখানে এক কাপ ভাত, আর নিয়ে নিলাম এখানে হাফ বাটি মতো ফ্রেশ নারকেল কুড়ানো, আর দিয়ে দিব এখানে হাফ বাটি মতো চিনি আর স্বাদ মতো লবণ। লবণ আর চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। আর দিয়ে দিলাম এখানে এক বাটি দুধ। আমি এখানে গুঁড়ো দুধটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে ফ্রেশ দুধটাও ব্যবহার করতে পারেন। এই পিঠাগুলো যদি গুঁড়ো দুধ অথবা লিকুইড দুধ দিয়ে তৈরি করা যায় খেতে কিন্তু আরও বেশি টেস্টি আর মজা লাগে। তবে আপনাদের কাছে যদি কোনো রকম গুঁড়ো দুধ বা লিকুইড দুধ না থাকে তার পরিবর্তে কিন্তু জল দিয়েও এই ব্যাটারটা তৈরি করে নিতে পারবেন। তাই বলে কিন্তু টেস্টের কোনো রকম হেরফের হবে না। তো সবগুলো উপকরণ আমি একটা চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। তারপরে সমস্ত উপকরণগুলো আমি একটা মিক্সির ভিতরে ঢেলে নিলাম। মিক্সির ভিতরে ঢেলে নেওয়ার পরে এখানে আমি এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচের মতো আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন, আর না চাইলে স্কিপ করতে পারেন। তারপরে একটা চামচ দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি এটা একটু দুই থেকে তিনবার ব্লেন্ডার করে একেবারে মিহি করে পেস্ট করে নেব। আমি কিন্তু এখানে এক বাটি দুধ ব্যবহার করেছি, আপনাদের কাছে কিন্তু একটু কম বেশি লাগতে পারে, অবশ্যই বুঝে শুনে দিবেন। তো আমার এখানে সমস্ত উপকরণ ভালো করে বিট করে নেওয়া হয়ে গেছে। আর এর ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। তো এর ঘনত্বটা দেখেন ঠিক কতটা রেখেছি, খুব কিন্তু পাতলা করা যাবে না, আবার খুব পুরুও রাখা যাবে না। তারপরে এখানে আমি এক চামচের মতো ইস্ট দিয়ে দিলাম। ইস্টটা দেওয়ার পরে একটা ডাবুর কাটা হাতা দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নেব। নিয়ে একটা ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনাদের কাছে যদি হাতে টাইম থাকে আপনারা অবশ্যই এক ঘন্টার জন্য রেখে দিবেন। আমার কাছে একটুও টাইম ছিল না বলে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে আমি ব্যাটারটা খুলে দেখাচ্ছি, দেখেন অনেকটাই কিন্তু ফুলে গেছে। আমি আবারও একটু হাতা দিয়ে ফেটিয়ে নিলাম। এই ব্যাটারটা যত সুন্দর করে ফেটানো হবে পিঠাগুলো কিন্তু তত ফুলকো ফুলকো হবে আর ততটা ক্রিস্পি হবে। তো আমার এখানে সুন্দরী ভাতের পিঠার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে একেবারে পারফেক্টভাবে। এবার আমি পিঠাগুলো ভেজে নেব। তার জন্য প্যানের পরে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে পর্যাপ্ত পরিমাণ সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো করে আমি হাইটে করে গরম করে নেব।
আর পিঠাগুলো ভাজার সময় চুলার আঁচটা একেবারে লোতে রাখতে হবে। তো প্রথমে তেলটা গরম হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমি এখান থেকে অল্প একটু ব্যাটার তেলের পরে দিয়ে দিলাম। তেলের পরে দেওয়ার সাথে সাথে দেখেন পিঠাটা ফুলে কিন্তু একেবারে ঢোলের মতো হয়ে গেছে। তো আমার কিন্তু এখানে তেলটা সুন্দর মতো রেডি হয়ে গেছে। এবার আমি এক এক করে ব্যাটার এখানে দিয়ে দেব। তো আমি কিন্তু একবারে অনেকগুলো পিঠা ভেজে নেব, কারণ আমার এই কড়াইটা কিন্তু যথেষ্ট বড় ছিল। আর আমি এখানে পিঠাগুলোর সাইজটা কিন্তু একেবারে ছোটই রেখেছি, আপনারা চাইলে বড় বড় পিঠাও তৈরি করতে পারেন। তো আমার এই ছোট ছোট পিঠা খুবই পছন্দ আর দেখতে কিন্তু খুব ভারী লাগে। আর আপনাদের কাছে যদি আমার এই ছোট্ট ছোট্ট পিঠাগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা এই ছোট পিঠাই তৈরি করে নিতে পারেন। তবে আমার এখানে মনে হয় একটাই সুবিধা, ছোট ছোট করে পিঠা তৈরি করলে দেখতে যেমন ভারী লাগে আর একবারে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায়। আপনারা হয়তো খেয়াল করলে এখানে দেখতেই পাবেন আমি এখানে কিন্তু একবারে নয়টা পিঠা তেলের পরে দিয়ে দিছি, কারণ একবারে কিন্তু দেওয়া সম্ভব না, একটা একটা করে দিলে জায়গা বেরিয়ে আসে। আর আমি এখানে নয়টা পিঠাই কিন্তু ধরে গেছে। আর এটা আমি এক এক করে উল্টিয়ে পাল্টিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। আর এখানে একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, ব্যাটারটা যখন তেলের পরে দিবেন তখন কিন্তু খুন্তি দিয়ে এরকম তেলটা ছিটকে ছিটকে পিঠার উপরে দিয়ে দিবেন। এতে করে পিঠাগুলো যেমন ফুলকো ফুলকো হবে, উপরের লেয়ারটা কিন্তু ততটা ক্রিস্পি আর মুচমুচে হবে। আর আমার এখানে দেওয়া প্রত্যেকটা তেলের পিঠা এতটা ফুলকো ফুলকো আর ক্রিস্পি হয়েছিল, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আর এই পিঠাগুলো যে খেতে এতটা টেস্টি আর লোভনীয়, একবার যে এই পিঠাগুলো খাবে তো সে এই পিঠার প্রেমে পড়ে যাবে। তো এই পিঠাগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর আর খেতে অসাধারণ। আর ঘরে থাকা বাসি ভাত দিয়ে যে এত মজার মজার পিঠা তৈরি করা যায় আপনারা হয়তো না খেলে বুঝতেই পারবেন না। অবশ্যই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওটা দেখার পরে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা কেমন লেগেছিল অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমি কিন্তু এখানে সবগুলো পিঠা বেশ উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো প্রথমে যে পিঠাগুলো আমি তেলের পরে দিয়েছি সেই পিঠাগুলো আমি প্রথমে চারটে পিঠা তুলে নিলাম, আর পরবর্তীতে আমি বাকি সবগুলো পিঠা তেল ঝরিয়ে তুলে নিলাম। আমি আবারও কিন্তু কিছুটা পিঠা তেলের পরে দিয়ে দিলাম ভাজার জন্য। আমার তো মনে হচ্ছিল পিঠাগুলো এতটা ফুলকো ফুলকো হয়েছে, সবগুলো পিঠা আপনাদেরকে ভেজে দেখিয়ে দিই, এতটা সুন্দর হয়েছিল। আর পিঠাগুলো খেতে যে এতটা টেস্টি ছিল আপনাদেরকে কি বলবো, কল্পনার বাইরে। তো পিঠাতে দেখেন যখন একটু কালার চলে এসেছে আমি পিঠাগুলো উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে একটু লাল লাল করে আমি একটু মুচমুচে করে ভেজে নিলাম। পিঠাগুলো দেখবেন যত মুচমুচে আর লাল লাল করে ভেজে নেবেন, পিঠার উপরের লেয়ারটা আছে একেবারে ক্রিস্পি আর মুচমুচে হবে, খেতে কিন্তু বেশ দারুণই লাগবে। আর চাপ দেওয়ার সাথে দেখবেন ভেঙে একেবারে গুঁড়িয়ে যাবে। তো পিঠাগুলো তেল ঝরিয়ে তুলে নেওয়ার পরে একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে একটা পিঠা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন পিঠার ভিতরটা কতটা ফুলকো ফুলকো হয়েছে।
এই পিঠার উপরের লেয়ারটা যতটা মুচমুচে আর ক্রিস্পি, আর ভেতরটা ততটাই ফুলকো ফুলকো। আমি এখানে সবগুলো পিঠা আপনাদেরকে হাত দিয়ে চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি এখানে একটা পিঠা ধরে চাপ দিচ্ছি, দেখেন আমার আঙুলের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন পিঠাগুলো চাপ দেওয়ার সাথে সাথে বসে যাচ্ছে আর আঙুল সরিয়ে নেওয়ার সাথে সাথে বলের মতো হয়ে যাচ্ছে, ফুলে একেবারে টইটুম্বুর। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা নোটিফিকেশানে অবশ্যই ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।